সব প্রসাদী বস্তু বা প্রসাদী
হ্যালো ফ্রেন্ডস, সবাইকে রথযাত্রার শুভেচ্ছা জানাই। তো আমাদের এখানে ফালাকাটা মহাকাল বাড়িতে 7 দিন ব্যাপী যে রথযাত্রা উৎসব হয়ে গেল, তো 7 দিন ব্যাপী আমাদের এখানে ভাগবত পাঠের আয়োজন ছিল। তো সেই মহা ভাগবত পাঠে আমিও ছিলাম। তো তোমাদের জন্য এই ব্লগটি বানিয়েছি, তোমরাও দেখো কেমন লাগলো। বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে 7 দিন ব্যাপী এখানে জগন্নাথ দেবের পুজো অর্চনা হয়েছে, তো সেটাই ব্লগের মধ্যে তুলে ধরেছি, তোমরাও দেখো।
Shri Krishna Govind Hare Murari, हे नाथ नारायण वासुदेवा।
বালকৃষ্ণ
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে
প্রভুকে যোগাসনে বসার জন্য অনুরোধ করা হচ্ছে।
নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ
এরপরে প্রভুর ক্লাসের পরে যদি সময় থাকে, ভজন কীর্তন হবে এবং তারপরে নৃত্য অনুষ্ঠান, তারপরে
নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ
পুরস্কার বিতরণ অনুষ্ঠান রয়েছে, সবশেষে কবিতা আবৃত্তি রয়েছে এবং আগামীকাল ভগবান জগন্নাথ, বলদেব, সুভদ্রা
গিয়ে বিরাট কাঁঠাল পেরেছে, তুলছে, জগন্নাথ, জগন্নাথ, তাকায় দেখে জগন্নাথ। আরে কোথায় গেল? এখন তো ওই বুড়া লোকটা কাঁঠাল ধরে দিম করে পড়ছে। আর পড়ার পরেই তো শব্দ হয়েছে, শব্দর সাথে সাথে বাগানের যে মালি, সেই মালি চলে আসছে। প্রহরী, মালি, কে রে, কে রে, কে রে, কে রে কাঁঠাল চুরি করছে রে? দেখছি কেউ নেই। টর্চ টর্চ লাগে, ও, ওই যে চোর। কে রে চোরটা রে? বয়স্ক লোক। ভালো করে টর্চ ফর্চ নিয়ে দেখে, সেই নাম করা রঘু। আরে রঘু, তুমি এত বড় সরল লোক, জগন্নাথের ভক্ত, আর ছি ছি ছি, তুমি কাঁঠাল গাছে উঠছো কাঁঠাল চুরি করার জন্য। তুমি বললেই না হতো, একটা কাঁঠাল দিয়ে দিত রাজামশাই। নামো, তোমাকে ধরে নিয়ে যাবো রাজার কাছে। চল, চোর কোথাকার, সাধুগিরি দেখাও, জগন্নাথের ভক্ত তুমি। এই সেই শাসাইতে শাসাইতে রাজার কাছে নিয়ে গেছে। রাজার কাছে নেওয়ার পরে রঘুকে দেখে রাজা বলছে, রঘু, তুমি চুরি করেছো? রাজা বিশ্বাস করতে পারছে না, এত বড় সরল সাধারণ লোকটি, বয়স্ক লোকটি, রঘু তুমি চুরি করেছো? বলছে রাজামশাই আমি তো চুরি করি নেই, কি বলবো, ওই যে আমার বন্ধু জগন্নাথ, ও বলে কাঁঠাল খাবে চুরি করে দাও। আমি বললাম তুমি জগতের নাথ জগন্নাথ, তুমি কাঁঠাল খাবে চুরি করে, আর শেষ পর্যন্ত আমাকে গাছে তুলেছে। আমি তো বয়স্ক লোকটা পারি না, ধরেছি একটা কাঁঠাল, উনি বলেছে কাঁঠালটা আমি ধরবো তুমি পারো। তো যখন আমি কাঁঠালটা ছিঁড়েছি, আর কাঁঠালটা ছিঁড়ে যখন ওনাকে দেবো উনি ধরবে, এখন দেখি উনি তো নাই, তখন তো কাঁঠাল আমি ছেড়ে দিয়েছি, আর পড়েছে, পড়ার পরে তো আপনার প্রহরী মালিক যারা আছে আমাকে ধরে নিয়ে এসছে। ঠিক আছে আমি অপরাধী, আমার যা পানিশমেন্ট আপনি আমাকে দিন। তোকে কি পানিশমেন্ট দেবো রে? তুই জগন্নাথের ভক্ত, তুই জগন্নাথের জন্য চুরি করতে এসছিস, তোর কি পানিশমেন্ট? সারা জগতে তার নাম প্রকাশ হয়ে গেল জগন্নাথ।
Radhe Govinda Krishna Murari, Radhe Govinda Krishna Murari, Krishna Murari, Krishna Murari, Radhe Govinda Krishna Murari.
Hari বল। অসংখ্য ধন্যবাদ। শালকুমার নৃত্যানুষ্ঠান।